আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক রাত্র ছিল এই ভিডিওটা করেছি। তো এটা হলো রাত 3টা বাজে। তো হঠাৎ করে মন চাইলো যে আজকে বাইরে যেয়ে আমরা সবাই খাবো। তো এর জন্য রাত 3টা বাজে বের হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন রিক্সা দিয়ে যাচ্ছি। তো অনেক ভালো লাগছে। আর আমার ভাতিজি তো খুব খুশি, কারণ ও বড় হয়ে গিয়েছে, এখন ওকে আর আমরা কোলে নেই না কেউ। তো রিক্সার মধ্যে আমি ওকে কোলে নিয়েছি, এর জন্য সে খুব খুশি। তো সেটা নিয়ে কথা বলছিলাম। আর ঢাকাটা এত ফাঁকা ছিল, রাত 3টা বাজে একবারে ফাঁকা রাস্তা, কারণ ঢাকার মধ্যে সব অনেক ফাঁকা থাকে। আর ঢাকা শহরে তো সব সময় যানজট দেখা যায়, আমরা যানজট এরিয়াতে ঘুরি, তো রাত্রে এর জন্য খুবই ভালো লাগছে। আর এই যে আমরা নাজিরা বাজার এলাকায় ঢুকে গিয়েছি। আর নাজিরা বাজার দিনে আমরা যাই বা রাতে যাই, যেই সময়ে যাই সব সময়ই দেখা যায় ভিড় থাকে। তো এই যে নাজিরা বাজার এলাকায় ঢুকে গিয়েছি, দেখতেই পাচ্ছেন যানজট কিন্তু শুরু হয়ে গিয়েছে রাস্তাতে অনেক। এখানে আসলে মনে হয় কি, অনেক রাতে আসলেও মনে হয় যে মাত্র মনে হয় সন্ধ্যা বা বিকেল এরকম কিছু, কিন্তু এখন রাতে 3টা বাজে, এটা কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই যে আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি, ঢুকে এখন কাচ্চি অর্ডার করে ফেলেছি। তো এখানে আমার কাচ্চিটা দিয়েও ফেলেছে, মাটনের কাচ্চি বলে কথা, কাচ্চি my favourite. অনেকেরই কাচ্চি পছন্দ, আমার অনেক পছন্দ। তো এই যে কাচ্চিটা দেখতে পাচ্ছেন, আমি কাচ্চি বলতে পুরোই পাগল। আমি যদি বাহিরে যাই, সেখানে যদি অপশন থাকে কাচ্চির, তো আমি কাচ্চিই খাবো, অন্য আর কিছু খাবো না। সবাই অন্য কিছুই খাচ্ছে, কিন্তু আমি কাচ্চিটাই নিয়েছি। তো এখানের কাচ্চিটা অনেক ভালো লাগে আমার কাছে, অনেক টেস্ট, অনেক মজা। তো সেটাই আমি ফিল করছি আর খাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কাচ্চি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কাচ্চিটা এত মজা ছিল, তো আমার সালাদ দিয়ে কাচ্চিটা খুবই পছন্দ। তো এর জন্য দেখতে পাচ্ছেন আমি সালাদ মাখিয়ে কাচ্চিটা খুব ফিল করে খাচ্ছি। আর এখানে তারিশা তো আম্মুর দায়িত্বে আছে, তো আমার এর জন্য কোনো টেনশন নাই, আমি আমার মতো করে খাচ্ছি। তো এই যে আমার ভাতিজি বলল যে ফুপ্পি আমি তোমার ভিডিও করে দিই, তো সে আমার ভিডিও করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কাচ্চির সাথে যদি আচারটা একটু মেখে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। তো এই যে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি, এখানে আমার ভাতিজিরাও খাচ্ছে, আমার ভাবিও খাচ্ছে। আমরা কয়েকজন কাচ্চি নিয়েছিলাম আর কয়েকজন কাবাব নিয়েছিল, রুটি নিয়েছিল। তো যে এখানে ভাইয়া, আব্বু, আম্মু সবাই তারা কাবাব আর রুটি খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। আর আমার কাচ্চি থাকলে অন্য কিছুই চলবে না। তো যাই হোক, খাওয়ার শেষ, এখন আমরা ফায়ার পান খেতে এসে পড়েছি। এই পানটা আসলে খেতে ততটা মজা না, সবাই আর কি ফায়ারটার জন্যই খায়। তো এখানে এই যে আব্বু খাচ্ছে, সবাই এখানে খাবে এক এক করে। আমি আর খাইনি, কারণ এটা এর আগে আমি টেস্ট করেছি, আমার কাছে ভালো লেগে নাই, যার কারণে আমি আর এটা নেইনি। তো এই যে আব্বু খেয়েছে, এখন আম্মু খাবে, এক এক করে সবাই খাচ্ছে। তো আমার এই ভিডিওটি সব কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।